উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায়বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দফতরে। জলপাইগুড়িতে রাতভর বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, বেশ কিছু জায়গায় বিদ্যুৎ নেই। লাগাতার ভারী বৃষ্টির পর বৃহস্পতিবার সকাল থেকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি জলপাইগুড়িতে। গত কয়েকদিন বৃষ্টির ফলে উত্তরের জেলাগুলোর মধ্যে জলপাইগুড়ি জেলাতেও কিছুটা হলেও গরম কমেছে, ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন জলপাইগুড়ি বাসিন্দারা। বৃষ্টি হওয়ার ফলে অনেক মানুষই তাদের গন্তব্যস্থলে যেতে অসুবিধার সম্মুখীন। তবে উত্তরবঙ্গের জলপাইগুড়ি সহ বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দফতরের।
বৃহস্পতিবার আজকে অ্যাকচুয়ালি ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের রুটিন প্রথা মাফিক আজকে আপনার এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন বেরিয়ে গেছে ম্যাক্সিমাম টেম্পারেচারের জন্য, রেনফলের জন্য। তো সর্বপ্রথম আমি ওটার থেকে ওটার এক্সট্রাক্ট আপনাদের জানাই। ডিউরিং এই যে চোদ্দো থেকে উনিশে জুন যে সপ্তাহ, এই সপ্তাহটিতে আমাদের দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে রেনফলের সম্ভাবনা হচ্ছে স্বাভাবিকের থেকে কম।
Bureau report, United India News.